আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম খামারাইল গ্রাম, ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদর, কালীগঞ্জ। আচ্ছা, আপনি যে এই শশাটা চাষ করছেন, এটা কি জাতের শশা?
এটা হচ্ছে এগ্রিকোলা লিমিটেডের তাজা প্লাস।
এগ্রিকোলা লিমিটেডের তাজা প্লাস। আচ্ছা, এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স 40 দিন।
40 দিন। কতবার তুলছেন?
দুইবার হারভেস্ট করেছি।
অলরেডি দুইবার হারভেস্ট করছেন। এখানে কতটুকু জায়গা চাষ করছেন?
এখানে মোট 60%।
60% জায়গা। আচ্ছা আচ্ছা, 60% জায়গা। আচ্ছা, এই যে বৃষ্টি হয়েছে তাতে আপনার গাছের কি অবস্থা, এটা একটু বলেন।
বৃষ্টি হয়েছে, গাছের অবস্থা দেখছেন ভালো।
ভালো। আচ্ছা, আপনি এই ফল দেখছেন কিরকম?
ফল
ফলন দেখে কি মনে হচ্ছে আসলে আপনার?
আসলে মনে হচ্ছে ভালো, এখন দেখতেও তো ভালো,
প্রচুর ফলন, তাই না?
প্রচুর ফলন।
আচ্ছা, আপনি এই শশা খেয়ে দেখেছেন?
জি।
আচ্ছা, কিরকম, কোনো তিতে আছে?
না, কোনো তিতে নাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের সাথে আছে আমাদের কালীগঞ্জের ডিলার, আমাদের এই যে হারুন ট্রেডার্সের প্রোপাইটার। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি শশা খাইতেছেন, আপনার হাতে শশা আছে, এই শশা দেখে কিরকম মনে হচ্ছে, এই তাজা প্লাস শশা?
খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, কোন ধরনের তিতে আছে?
খেতেও ভালো। না, কোনো রকম তিতে নেই, খেতে খুব সুন্দর।
আচ্ছা, তাইলে এই শশা মন দিয়ে বিক্রি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, চাষিদের উদ্দেশ্যে, মানে অন্যান্য যে চাষি আছে আমাদের, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো জাত, ভালো বীজ যদি ব্যবহার করা যায় তাহলে নিশ্চয়ই সেই চাষি লাভবান হবে।
আচ্ছা।
তা আমাদের যে বীজটা এখানে বিক্রি করা হয়েছে, যে তাজা প্লাস, এই বীজটা নিঃসন্দেহে বলা যায় খুবই ভালো ফলন দেখছি গাছে।
আচ্ছা আচ্ছা।
আমরা প্র্যাকটিক্যালে জমিতে এসেই দেখছি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এবং এই চাষ করলে লাভবান হওয়া যাবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ কাকা আমাদের সময় দেওয়ার জন্য।